সবাইকে ত্রিপুরা পাবলিক অপিনিয়নে স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজকের আলোচনায় আমরা দুটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথম হচ্ছে বন্ধ ইস্যুতে যেভাবে প্রশাসনিক আধিকারিকদের উপর চড়াও হলো তিপ্রা মথা নামধারী কিছু সমর্থক, যদিও সিভিল সোসাইটি নাম দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী বলছেন এই সিভিল সোসাইটির নেপথ্যে কারা রয়েছে রাজ্যের প্রত্যেকটা মানুষ জানে। তিনি বলছেন রাজ্যের শান্তি শৃঙ্খলা উন্নয়নকে থমকে দেওয়ার জন্য, আটকে দেওয়ার জন্য চেষ্টা করছে একটা অংশ, এবং সেটাকে বরদাস্ত করা হবে না। কিন্তু এই ঘটনার পর আরেকটি কাণ্ড ঘটে গেছে দক্ষিণ ত্রিপুরার বিলোনিয়াতে একটি ক্লাবে। সে ক্লাবটির নাম আমরা উল্লেখ করছি না। প্রতিমা নিরঞ্জনকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে ক্লাব কর্তৃপক্ষ এবং দর্শকদের বচসা এবং সেই রেশ ধরে বিলোনিয়া থানার ওসিকে প্রতিমা নিরঞ্জনের জন্য যে অস্থায়ী গাড়ি বা মঞ্চ তৈরি করা হয়েছিল সেই গাড়ি থেকে নামিয়ে বেদম মারধর করা হয় এবং সেই ভিডিও ফুটেজ সারা রাজ্যে প্রত্যেকটা মোবাইলে মোবাইলে ঘুরছে। এবং তার সঙ্গে আরো একটি ঘটনা, তা হচ্ছে প্রতিমা ভৌমিক, যিনি প্রাক্তন সাংসদ এবং বিধায়িকা ছিলেন, রাজ্যসভার সদস্য ছিলেন, তিনি যাচ্ছিলেন ধর্মনগর। সেই ধর্মনগর যাওয়ার পথে আমবাসা পুলিশ প্রশাসন আটকে দিয়েছেন, কারণ একশো চৌচল্লিশ ধারা চলছে, সাংসদ এভাবে যেতে পারবেন না পরিস্থিতির নিরিখে, পরিস্থিতি এখন উত্তপ্ত। প্রতিমা ভৌমিক বলছেন, কি বলছেন সে বিষয়টি অবশ্যই আমরা আপনাদেরকে শুনিয়েছি, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, দেখেছেন। প্রতিমা ভৌমিক বলছেন যখন মথার নেতৃত্বে যখন শান্তি ভঙ্গ করা হয় তখন আপনারা কোথায় ছিলেন, তখন ইনস্ট্রাকশন কোথায় ছিল আপনাদের, তখন ব্যারিকেড কোথায় ছিল?
আপনার আপনার পাইয়া অর্ডার পাইয়াছিল জানেন না? দিন পিকেটিং এর মধ্যে আগের থেকে কইছে এরম ব্যারিকেড দিছেন না কিরা দিন কইয়াছিল আপনার পুলিশ ব্যান্ড কই আপনার আপনারা নলেজ আছিল না ঝামেলা হইব, ঝামেলা চলছে কয়েক বছর ধরে, বাঙালি হিন্দুর উপর অত্যাচার চলছে জানেন না এটা? তো জানলে সেদিন ব্যারিকেড কইয়াছিল, আজকে প্রতিবন্ধী গেলে ব্যারিকেড দিয়ে লাইছেন। আমি যাইতেছি ধর্মনগর, ব্যারিকেড হইছে আমবাসা।
আমরা দেখেছি উত্তর গেট, যে বিষয়টি আমাদের বক্তব্য, উত্তর গেটে বন্ধকে ঘিরে যখন পিকেটিং হচ্ছিল তখন চিকিৎসককে আটকে দেওয়া হয়, চিকিৎসকের বাইকের চাবি নিয়ে যাওয়া হয়। আপনারা আপনাদেরকে আমরা স্ক্রিনে দেখাচ্ছি, ঘটনাটি আমার পেছনে চলছে স্ক্রিনে, আমার পাশে বাঁ দিকে চলছে। যে একজন চিকিৎসক, তিনি টিএমসি চাকরি করেন, তিনি যাচ্ছেন, বাইক থেকে চাবি তুলে নিয়ে গেছে এবং সেখানে ওনাকে বলা হচ্ছে আপনি পেছনের রাস্তা দিয়ে যান, আর না যেতে পারলে চাবিটা আমরা নিয়ে নিয়েছি, আপনি হেঁটে হেঁটে যান। আবার বলছে আপনি কিভাবে জানেন সেটা আমরা জানি। কতটা বর্বরতা, কতটা অসৌজন্যতা, কতটা অভদ্রতা সেটা সেদিন দেখলো মানুষ। ধীরে ধীরে মানুষ বুঝতে পারছে যে একটি দল ক্ষমতা ভোগ করতে গিয়ে, আরো বেশি ক্ষমতা লাভের চিন্তা করতে গিয়ে মানুষের উন্নয়নের কথা বলে, রাজ্যের একটা অংশে মানুষের এডিসি উন্নয়নের কথা বলে মানুষের মগজ ধোলাই করে রাজ্যে অশান্তির পরিবেশ কায়েম করছে। তবে ইতিহাস বলছে, এই রাজ্যের রাজনৈতিক ইতিহাস, বিগত দিনের ইতিহাস বলছে যে বর্তমান সময়ে সমতল হোক কিংবা পাহাড়, রাজ্যের মানুষ শিক্ষিত হচ্ছে দিন দিন। তারা রাজ্য রাজনীতি বুঝতে পারছে, তারা রাজনীতি কূটকাচালি বুঝতে পারছে, তারা উন্নয়নটা বুঝতে পারছে। যখনই উন্নয়নের কথা বলা হয় তখন এই ধরনের তামাশা করে তাদের মূল ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। পাহাড়ে বেকার রয়েছে, সমতলে বেকার রয়েছে, হাজার হাজার বেকার, সেগুলি নিয়ে কোনো আন্দোলন নেই, সেগুলি নিয়ে কোনো আধিকারিকের নিকট জবাবদিহিতা নেই, প্রশ্ন নেই। সাধারণ মানুষ বলছে পুলিশ আধিকারিককে যেভাবে মঞ্চ থেকে টেনে নামিয়ে হেঁচড়ানো হচ্ছে, যারা আধিকারিক রয়েছেন কাজ করছেন না, চাকরি পাচ্ছে না যুবকরা, সেই আন্দোলন তো আমরা তো কোথাও দেখছি না। আমরা বলছি না কোথায় কোনো আধিকারিকের সঙ্গে ঘটনা ঘটুক, কিন্তু মানুষের সমস্যাগুলি নিয়ে আন্দোলন কোথায়? পাহাড়ে জল নেই, রাস্তা নেই বলছে, চিকিৎসার ব্যবস্থা নেই। সরকারে এলে আমূল পরিবর্তনের কথা বলছিল তিপ্রা মথা প্রমুখ, কিন্তু ক্ষমতা তারা রয়েছেন, পাহাড়ের কি সমাধান করতে পারছেন? তারা আজকে বলছে তিপ্রাসা অ্যাকর্ডের কথা, আগামীকাল হয়তো বাংলাদেশের মতো যে অ্যাকর্ড পেয়ে গেলে তার পরবর্তীতে দাবি হবে আরো অন্য কিছু দাবি আস্তে আস্তে এগুবে। অতএব এই রাজ্যে অশান্তির পরিবেশ সৃষ্টি করা উদ্দেশ্য হচ্ছে মূল উদ্দেশ্য, এবং সেটাকে কেন্দ্র করে বাকি দাবি দেওয়া চলছে। দাবি দেওয়ার নাম করে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা চলছে। দীর্ঘদিন পাহাড়ে উগ্রপন্থা সমস্যার কারণে পাহাড়ের ডেভেলপমেন্ট পিছিয়ে ছিল। সেই পিছিয়ে যাওয়া ডেভেলপমেন্টের কারণে আজকের দিনে তারা বলছে সব পাহাড়ে উন্নয়ন হচ্ছে না, উন্নয়ন হয়নি। কোথা থেকে হবে উন্নয়ন? কারণ দীর্ঘ এক দশক উগ্রপন্থার নামে পাহাড়ের শিক্ষা ভেঙে পড়েছে, স্বাস্থ্য ভেঙে পড়েছিল, উন্নয়ন ভেঙে পড়েছিল। যুবকদেরকে শিক্ষার বিনিময়ে, কলমের বিনিময়ে তাদেরকে হাতে বন্দুক তুলে নেওয়ার জন্য তাদেরকে তাদেরকে সে পথে নেওয়ার চেষ্টা করা হয়েছিল। এখনো বলা হচ্ছে যে আবার পাহাড়ের ছেলেরা আবার তারা বন্দুক হাতে নেবে প্রয়োজন হলে, এই ধরনের হুমকি দেওয়া হচ্ছে। তারা কি চাইছে? আবারও কি রাজ্যটাকে পিছনে দিয়ে নেওয়ার চেষ্টা করছে? আবারও কি পিছিয়ে দিতে চাইছে পাহাড়ের উন্নয়ন? সাধারণ মানুষ, মানুষের জন্য যে কাজকর্ম সেগুলিকে কি বন্ধ করে দিতে চাইছে? প্রশ্ন উঠছে। এই করে কি রাজ্যের উন্নয়ন হবে? এই করে কি মানুষের শান্তি হবে? পাহাড়ে যে যে তিপ্রাসা বা ট্রাইবেল বাঙালি, তাদের মধ্যে একটা বিভেদের বিষবৃক্ষ রোপণ হয়ে গেছে ইতিমধ্যে। আমরা এই ত্রিপুরাতে তো আমরা চিনি না, এই ত্রিপুরাতে তো আমরা থাকিনি এতদিন।
দীর্ঘ উগ্রপন্থার সমস্যা কাটিয়ে এই রাজ্যে একটা শান্তির বাতাবরণ ফিরে এসেছে। আজকে তিপ্রাসা অ্যাকর্ড যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে কমিটমেন্ট ছিল, সেই দৃষ্টিকোণের দিকে আমরা দেখলে যেটা রাজনৈতিক অ্যাকর্ড হয়েছে সেটা উনিশ মাস হয়েছে, পূরণ হয়নি। কেন পূরণ হয়নি তিপ্রা মথা সেটা তাদেরকে জিজ্ঞাসা করলে সেটা হতো অনেকটাই কাজের কাজ। তারা মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করতে পারেন, তারা রাজ্যের অন্যান্য মন্ত্রী যারা কমিটমেন্ট দিয়েছেন যে স্টেক হোল্ডার, সেন্ট্রাল, স্টেট এবং তিপ্রা মথা, এই তিন স্টেক হোল্ডার তারা আলোচনা করতে পারেন। কিন্তু বন্ধের নামে মানুষের মারপিট করা, মানুষের উপর অত্যাচার করা, শিক্ষিত মানুষের রাস্তায় অপদস্থ করে দেওয়া, গালিগালাজ করে দেওয়া, বিশ্রী আচরণ করা, সেটা কি মানুষ দীর্ঘদিন মেনে নেবে? প্রশ্ন উঠছে যে যে পনেরো লক্ষ জনজাতির কথা বলা হচ্ছে, সংখ্যাটা দাবি করা হচ্ছে, দাবি করছেন তিপ্রা মথা প্রমুখ, বাস্তবে কত সংখ্যক সেটা সেন্সাস দেখলে বোঝা যাবে। যদি পনেরো লক্ষ হয় তাহলে কত লক্ষ লোক এটাকে সমর্থন করছেন? দীর্ঘদিন পাহাড়ে জিএমপি ছিল, সিপিএম ছিল, উগ্রপন্থার পরবর্তীতে পাহাড়ে কিন্তু শান্তি ফিরে এসেছিল। আজকে হঠাৎ করে যারা একসময় সিপিএম ছিল তারা আজকে মথা রং ধরে কখনো বিজেপি কখনো মথা রাজ্যের শান্তিকে ভঙ্গ করছে। সেই সকল অশান্ত বর্বর যারা অশিক্ষিত, যারা শান্তি চায় না, তাদেরকে প্রশ্রয় দিচ্ছে শিক্ষিত কিছু লোকজন। এবং এক্ষেত্রে পুলিশ তাদের যে নিমু নিমু মিনমিন করে কথা বলা, তারা যে সত্যকে সত্য বলতে পারছে না, তারা এই রাজ্যের যুবকরা যখন যখন উত্তর গেটে যখন বাইকের চাবি ছিনিয়ে নিয়ে গেল, স্থানীয় এসডিপিও, স্থানীয় ওসি, তাদের মুখে দিয়ে শব্দ শোনা গেল না।
बैंक बैंक किधर से इधर से इधर से किधर से उधर से उधर से नीचे से उधर उधर से किधर से उधर राधानगर वाला रास्ता से नीचे से। हाँ हाँ।
আমরা এদিকে স্নাইপার
জায়গাটা কি একটা গলিতে ঘুরে ঘুরে না
আর জানো তো এমনি করে না, তুমি জানো
জানো ওখানে এমনি আমি আমার গেলে টাইমটা হইব তো
তুমি যাইবানি তাহলে যাও, হাইতে যাবো না তুমি গলি যাই যাচ্ছ না তো বাইক তো এমনি হাইতে চলে যাবো আর
দেখুন আমরা অত সকাল থেকে
তুমি তো একজন ডক্টর না, শিক্ষিত তো তুমি, শিক্ষিত লোক।
আমি খালি
তোমার কি এখন কইতা মানে তুমি গলি দিয়ে কেমনে যাইবা?
আমি মানে তোমরা তো আজকে দিতা না না
তুমি গলি দিয়ে কেমনে যাইবা তুমি জানো না? কাম করছো অল্টারনেটিভ রোড রাখছো না, মানো।
ঠিক আছে না।
হ্যাঁ।
করতে পারে। আমরা আগেই বলেছিলাম কিছুদিন আগে যে রাজধানীতে পুলিশ পঙ্গু হয়ে গেছে, পঙ্গু পুলিশ প্রশাসন। আমরা গত কিছুদিন আগে আমরা পোস্ট করেছি, সাত থেকে আট দিন আগে, যে যে কোনো সময় পুলিশের উপর কিন্তু খড়গহস্ত নেমে আসতে পারে, কারণ পুলিশের বিরুদ্ধে মানুষের যে দৃষ্টিভঙ্গি সেটা পরিবর্তন হচ্ছে, পুলিশ তাদের বিশ্বাস রাখতে পারছে না। আধিকারিকরা যারা দক্ষ আধিকারিক পুলিশ অফিসার, একসময় প্রসঙ্গ ত্রিপুরা, ওনাকে ব্লকার হিসেবে আখ্যা দিয়ে ওনাকে সরিয়ে দেওয়া হলো। আজকালকে হয়তো অনেকেই পুলিশ প্রশাসন ব্লক করছেন, ওনাকে সরিয়ে দেওয়া হলো। হয়তো উনি একটা দায়িত্বে থাকলে একটা সাব ডিভিশনে, আজকে মথার যে উন্মাদনা, পাহাড়ি বাঙালির যে বিরোধ বিক্ষোভ, একটা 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 অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়ে রয়েছে, একটা অশান্তি তৈরি হচ্ছে, সেই জায়গাটা হয়তো তারা তাদের মতো অফিসার অনেকটা কন্ট্রোল করতে পারতেন। কিন্তু পুলিশ প্রশাসনের মধ্যে অদক্ষ, ঘোষখোর, দুর্বল, ভীতু পুলিশ অফিসার সংখ্যা বেড়ে গেছে, যারা কোনো পরিস্থিতি না পারছে কন্ট্রোল করতে, না পারছে শান্তি শৃঙ্খলা রক্ষা করতে, না পারছে তাদের দায়িত্ব পালন করতে। স্বাভাবিক কারণে মানুষ প্রশ্ন তুলবে। সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছে বিভিন্ন জায়গায়, পুলিশ কিছু করতে পারছে না, পুলিশের সামনে অপদস্থ হতে হয়েছে। উত্তর গেটে চিকিৎসককে, একজন দুজন যুবককে তাদেরকে গালিগালাজ করা হয়েছে, পুলিশ কোনো কিছু বলেনি। পুলিশ উল্টো বুঝিয়ে দিয়েছে যে যারা অবরোধ করছে, বিক্ষোভ করছে তারা সঠিক। স্বাভাবিক কারণে প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্র দপ্তর, এই দপ্তর নিয়ে প্রচুর কথা, প্রচুর আলোচনা, আর এইভাবে যদি কয়েকটি মাস চলতে থাকে তাহলে মুখ্যমন্ত্রী ওনার নিজের দায়িত্বে থাকাটা ওনার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। এটা আমরা বলছি না, এটা রাস্তায় অলিতে গলিতে সাধারণ মানুষ বলছে, সাধারণ মানুষ বলছে এভাবে একটা রাজ্য, এভাবে প্রশাসন চলতে পারে না, নতুন করে ভাবা দরকার। এবং মথা সুপ্রিমো ওনাদের কাছে আমাদের মাধ্যমে আমরা আবেদন জানাবো যে এই করে রাজ্যে অন্ততপক্ষে উন্নয়নকে অগ্রগতি দেওয়া যায় না, উন্নয়নের চাকায় বোস্ট করা যায় না, রাজ্যটা আরো পিছিয়ে যাবে। যেভাবে এক দশক উগ্রপন্থার কারণে তার বেশি সময় পাহাড়ের উন্নয়ন থমকে গিয়েছিল, সাধারণ শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছিল, সেই জায়গাতে আবার নিয়ে যাওয়ার একটা চেষ্টা চলছে। এই তিপ্রাসা অ্যাকর্ড শেষ দাবি না, আমরা আশা করি যদি এই কন্ডিশন, এই দাবি পূরণ করে নেওয়া হয়ও, তার পরবর্তীতেও নতুন করে আরো দাবি আসবে, আরো কিছু দাবি আসবে, অর্থাৎ অশান্তিকে কিন্তু জিয়ে রাখার চেষ্টা হবে। আমরা প্রত্যাশা করব যে রাজনীতি রাজনীতির মতো করে চলুক, দাবি দাবা দাবি দেওয়ার মতো করে চলুক, কিন্তু সাধারণ মানুষের উপর যেন আক্রমণ না উঠে আসে। এই কথাটা আবার বলছেন মথা প্রমুখ, আমরা দেখছি, কিন্তু তা কাজে কর্মে মিল পাওয়া যাচ্ছে না। যখন রাজ্যে উত্তেজিত উত্তেজনা পরিবেশ তৈরি হয়, মানুষ প্রতিবাদ করে, তখন তিনি শান্তি সম্প্রীতির কথা বলেন। আবার যখন কয়েকটা দিন চলে যায়, যেটা মুখ্যমন্ত্রী বলছেন, শুধু আমরা বলছি না, যে আবার সে অশান্তি, সেই দাবি দাবাকে কেন্দ্র করে বিক্ষোভ, অগ্নিসংযোগ, বিভিন্ন কর্মকাণ্ড ঘটে থাকে এবং এতে করে আলটিমেটলি এই রাজ্যের দুটি সম্প্রদায়ের মধ্যে একটা একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হচ্ছে, যা আগামী দিনের জন্য মোটেও সুখবর নয় বলে আমরা মনে করছি। এবং যে বীর যুবকেরা যারা পুলিশ পিটিয়ে বীরত্ব দেখালেন, একজন ওসিকে টেনে হিচড়ে এটা অবশ্যই লজ্জার। আপনাদের লজ্জা না লাগতে পারে, আমাদের জন্য লজ্জা লাগছে। কারণ যে পুলিশ এই সমাজ ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য তারা কাজ করেন, কিছু কিছু রয়েছেন তারা পঙ্গুব, যারা অথর্ব, তাদেরকেও এই থেকে শিক্ষা নেওয়া দরকার।